আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি সরকারি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় 9 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। তবে এই ভিডিওতে তুলে ধরা হবে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কত তারিখে আবেদন শুরু, কত তারিখে আবেদন শেষ হবে এবং কত টাকা আবেদন করতে খরচ পড়বে তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা যারা এখনও আমাদের BD job explain চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন এবং চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। এখানে বলা হয়েছে পদের নাম ও গ্রেড, পদের নাম অফিস জেনারেল, গ্রেড দশম গ্রেড এবং 2 নম্বরে বলা হয়েছে জব আইডি নাম্বার 10,221। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এখানে পদসংখ্যা দিয়েছে 997টি। এখানে অনেক পদসংখ্যা দিয়েছে, এখানে অনেকগুলো লোক নিয়োগ নেবে। এখানে প্রায় 8টি ব্যাংকে লোক নিয়োগ নেবে, বিশাল নিয়োগ ব্যাংকের এই। তার নিচে উল্লেখ করা আছে, আমি আপনাদেরকে নামগুলো একবার পড়িয়ে শোনাচ্ছি। সোনালী ব্যাংক পিএলসি 546টি পদে লোক নেবে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 120টি পদে লোক নিয়োগ নেবে। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 6টি পদে লোক নিয়োগ নেবে। বাংলাদেশ কৃষি ব্যাংক এ 271টি পদে লোক নিয়োগ নেবে। Bangladesh house building finance corporation ও 25টি লোক নিয়োগ নেবে। প্রবাসী কল্যাণ ব্যাংক এ 5টি লোক নিয়োগ নেবে। কর্মসংস্থান ব্যাংকে 23টি লোক নিয়োগ নেবে এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে 1টি লোক নিয়োগ নেবে। তো চলুন ভিউয়ার্স, এখন জেনে নেওয়া যাক বেতন স্কেল কত থেকে কত হতে পারে। এখানে বলা হয়েছে জাতীয় বেতন স্কেল 2015 এর টাকা 16,000 থেকে 16,800 টাকা এবং 17,640 টাকা থেকে 38,640 টাকা হতে পারে। স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা থাকবে। তাহলে চলুন ভিউয়ার্স, এখন জেনে নেওয়া যাক কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদ্রূপ পর্যায়ে পরীক্ষাসমূহ ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় এত এত তারিখে প্রজ্ঞাপন ও যথাক্রমে শিরোনাম অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীত পূর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপ নির্ধারিত হবে। ভিউয়ার্স, এখানে নিচে ছক দিয়ে দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওটা স্কিপ করে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পরবর্তী সময় আপনারা অবসর সময় মতো দেখতে পারবেন। 6 নম্বরে এখানে বলা হয়েছে বয়সের কথা। প্রার্থীর বয়সসীমা 18 থেকে 11 মাস 2024 তারিখে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। 7 নম্বরে বলা হয়েছে আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের তারিখ ও সময় 20/2/2025 তারিখ রাত 11টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং 8 নম্বরে বলা হয়েছে ভেরিফাই পেমেন্ট ট্র্যাকিং পেজ সংগ্রহ তারিখ ও সময় 25/2/2025 তারিখ রাত 11টা পর্যন্ত। তারপর নিচে আরও বলা হয়েছে আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা, ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্য জন্য 10 টাকা দ্রষ্টব্য। এখানে নিচে আবেদনের পদ্ধতি দেওয়া আছে। অনলাইনে রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই ওয়েবসাইট দেওয়া আছে নিচের ওয়েবসাইটে, এর নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধনকৃত আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদনের দাখিলে বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। তবে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও এবং আরও বিস্তারিত জানতে আপনারা ওয়েবসাইটে ঢুকে সব কিছু দেখতে পারেন।